এখনকার ছেলে বুলেরাও সব মাজা ভাঙ্গা পুঙ্গা সুটকা। ভালো করে কাম কর, এখানে ফুল গাছের বাগান করবো, মেয়েরা যেন এসে ছবি তোলে, টিকটক করে, বুঝে রাখিস। আরে সবার টাকা, দুটো টাকা হলেই মানুষ ভাবে যে কি ছিলাম আর কি হইলাম। টাকা থাকলে শালা খারাপ মানুষও নেতা হয়ে যায়, আর যদি মাথায় টুপি থাকে তাহলে তো কোনো কথাই নাই।
আপনার কথা বাদ দিলেন কি, আপনার কথাও কন।
আমাকে মনে হয় কিছু কলু তুই?
না, বললাম আপনি দুবালা একটা জন্তু, আপনি একটা ভালো মানুষ।
তো তুই কি আবার চার বাবালা কুত্তা নাকি যে তুই আমাকে এটা কইতাছু?
না, শোয়ার উপরে মানুষ সত্য, তাহার উপর টাকা। আপনার পকেটে টাকা গাডার মারা, আমার পকেট ফাঁকা।
আহারে কাকা,
ও সে দেন না কিছু টাকা, টাকার জন্যই আমার আপনাকে ডাকা।
বেতন ছাড়া একটা টাকাও ভাতা দেবো না কাকা। আর ছাতি কই ধরছিস? থাকলে থাক,
ভালো না লাগলে?
ভালো না লাগলেও থাক, তোর হিসাবের হাত খুব পাকা আছে।
আমাকে দেওয়ার সময় থাকে না টাকা, আর সুদের সময় টাকা দেওয়ার সময় তো ঠিকই বাড়াই টাকা।
এ সুদ কিরে, সুদ কিরে, তো কতবার বুঝাবো যে আমি পাপ কাজের আশেপাশেও থাকি না, আমি খাই ইন্টারনেট।
ইন্টারনেট না, ইন্টারেস্ট।
ওই হলো ইন্টারেস্ট। তা দেখ তো খাতা বাইর করে রানিং সপ্তাহে কারা কারা টাকা দেয় নাই।
এই যে।
কলম আমাকে দিস কে, কলম কাছে রাখ। এ কি লেখা রে, উঠসুঙ্গা কি চার পাও দিয়ে লেখছে নাকি? কিছুই তো বুঝতেছি না। দেখ তুই দেখ।
কুদ্দুস তো টাকা দিবে বলে গেল, এখনো তো তার কোনো খোঁজ নাই।
ও টাকা দিবেন না পারলে ওর বউ দিক।
আস্তাক ফিরল, আস্তাক ফিরল। সি মিনছেক, আপনি নজরটা একটু ঠিক করেন, আর আপনার একটু বয়সটা একটু দেখেন।
আমি কি ওর বউয়েক চাচ্ছি নাকি? আমি ওর বউয়েক টাকা দিতে বলছি।
আরে ওর বউ টাকা কই পাবে, ওর বউ তো মহিলা মানুষ।
তাহলে ওর বউ টাকা দিতে পারবি না, ওর বউ তো জামিনদার আছিল। তোরও তো দরদ লাগতেছে কে? আচ্ছা, টাকা তোলার লাইন আমি করতেছি।
আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি তো ভাই, কিছু ঋণ পান হয়ে গেছে, আমাকে কিছু সুদে পুরে টাকা দেন।
হ্যাঁ অবশ্য আমি মানুষের উপকারের জন্যই বসে আছি, তা টাকা দিলে তোমার উপকার হবে?
হ্যাঁ ভাই, উপকার তো হবে।
তা তোমার উপকার হবে না ক্ষতি হবে সেটা বুঝা কবে তো, উপকারের কথা কবে, তা আবার দে তুমি সুদের কথা কইতে চাও। সুদ তো পাপ জিনিস, আমি তো খাই ইন্টারেস্ট।
হ্যাঁ ভাই, ওই ইন্টারনেটই দেবো নি।
ইন্টারনেট না, ইন্টারেস্ট, তুমি ওই সুদই কও।
আরে বাপু, ওক সুদ কয় না, আমি তো মানুষের উপকার করি, তো সেই জন্য খুশি হয়ে ওরা আমাকে কিছু টাকা দেয়, ওই হলো ইন্টারেস্ট। এই ওক কিছু টাকা দে।
ধরেন বাড়ি গেলেন।
আচ্ছা ভাই থাকেন, ঠিক আছে।
এই ফারুক কনে রে?
স্যার ওর নাম কিন্তু ফারুক। ও কিছু পারুক বা না পারুক, ও কিন্তু খালি পারে কিন্তু সুদের উপর টাকা নেবে।
শালা আমার টাকা নিয়ে পলাবি, দেখ তো কিছু পাওয়া যায় নাকি, বেঁচে টাকা তোলা যাবে নি।
টাকা তোলার জল কিছু থাকলো নি, তাহলে কি আর সুদে ভার টাকা নিল নি?
তাও তো ঠিক, আমার টাকা মারি দিয়ে পলাবি। এ ওর ঘরে টিন খোল।
ওর বাড়ির টিন খুলবো?
হ্যাঁ ওর বাড়ি টিনই খোলা লাগবে, না হলে টাকা তোলার কোনো রাস্তা নাই। চল। এই যে ফারুকের বাড়ি, এই টিন খোল।
কেন ঘরের টিন গেল কেটে রে?
তোর বাপ। এই তোরা ঘরের টিন খুলিস কিসে? আমার টাকা সুদে নিয়ে পলাইছে, তাই টিন খুলতেছি। টিন খুলে বেঁচে যদি টাকা তোলা যায় তাহলে তুলবো। আমার তো এটা ব্যবসা, আমার তো চলা লাগবে। তুমি দিবে নাকি টাকা?
আরে এবারে আমার কাছে বাড়ি বেছে ওই বাটা কাম করবে গেছে, বাড়ি আমার কাছে বেছে।
সব বেচা থুয়ে গেছে, তাহলে আমার টাকা দিবি কেটো?
ও আমি জানি না বাপু, এবারে আমার বাচ্চা সরো সরো সরো।
ও আমি খুঁজে বাইর করবো নি কোন ভাটায় কাজ করে। গত মাসের সুদের টাকাতে গরু কিনলাম, এ মাসেও মনে হয় টাকা তুলে একটু কেনাই লাগে। এই যা তো রনির কাছে যা, টাকা নিয়ে আয়, যা।
ও টাকা দেওয়ার চাই না, ধানের ব্যানার করে আমি যাবে পারবো না।
ওই টাকা দেবার চায় না, ওর বাড়ির যা গয়লের ভিতর গরু ছাগল যা পাবো তাই নিয়ে আসবো, তাই হয়ে যাবে।
আরে মিনছে আবার মূর্খের মতন কথা বললেন। ওর জল গরু মাছ থাকতো তাহলে তো বেশি নিজে চলতো, তাহলে আর সুদের ভার টাকা নেবে খের।
ওহো তাই তো, তাহলে একটা কাজ কর, ওর মাজা মোটা বউটা পাজা করে ধরে নিয়ে আয়, যা।
আমিও পারবো না, ওর বউ যে জল্লাদ আনা যাবে জল ভিগু আর টাক দেন। অবশ্য পাজা আনলে ভালো হলে, কিন্তু আমার শরীরে পারে না। এ রনি টাকা দে।
টেকা নাই, ধান কেটে দেবনি।
ধান মান কাটা বুঝি না, টাকা নেছো টাকা দে।
ও বউ বড়ি দে তো, শালা কাকে জমা করি।
মিনসে, এভাবে টাকা তোলা সম্ভব না মিনসে, মাস্তান ভাড়া করা লাগবে।
তো যা, মাস্তান নিয়ে যা, টাকা তোল।
আমি গুরুল টোকাই, যেখানে ফাঁকা পাই সেখানেই ঢুকাই।
ঢুকাই, জায়গা মতো ঢুকাই। খাওয়ানি পেশাল পারিস না, চল 200 টাকা দেবো না, নাহলে সাথে ডাব দে পারি আমি।
গুরুল টাকার কাছে মাথা নত করে না, ডাইরেক্ট শুয়ে পড়ে। এখন তুই করবো কাজ, পেমেন্ট করবেন ডান, না হয় পাছাই মারবো টান।
তো চল তাহলে লাগাই।
এ, টাকা করে।
মিনসে, ভিকুর টাকাটা পুরাই লস।
কি?
ওর বউ যে চেতা, ওই জন্য নাম রাখছে নাতা।
আমি আর বালের কিসের খেতা?
চুপ করে খাড়া আছু কে সঙ্গের মতো? মাথায় ছাতি ধর।
ছাতি আর কনে বান, জান নাই টানাটানি। পরের হাতের টাকা আর সুদের টাকা কি তোলা কি সহজ? আপনি এই কাজ বাদ দেয় অন্য কোনো ব্যবসা ধরেন। সবাই করার জন্য কি আপনারও করা লাগবে? আপনি বাদ দেন, আপনার দেখা দেখি তোরাও বাদ দিবি।
আচ্ছা, তোর কথাই মানলাম।
আপনি তো সবাই সামনাসামনি ভালোই কয়, কিন্তু পিছন দিন তো আর ভালো কয় না। আপনার বাচ্চা কাচ্চা যখন স্কুল যায়, ফাঁকতির মানুষে কয় যে, "ওই দেখ, সুদারুর বাচ্চা কাচ্চা যাচ্ছে।" কয়, "ওর বাপই সুদারু, আর ওর আর কি হবে? সুদারুর বেটা সুদারুই হবে।"
আচ্ছা, বাদই দিলাম। সব টাকা পয়সা দিয়ে গরু ছাগল কিনে পাইলাম।
হয়, সব বাদ দেন, গরু বাছুর পালেন, সব খেজমত আমি করবো। আর যদি কাউকে টাকা দেন, তাহলে সুদ নেওয়ার দরকার নাই, এমনিতেই দিন।
আচ্ছা যা, টাকা দিলেও সুদ নেব না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গরু ছাগল পালি। আপনারা কেউ সুদের ব্যবসা করবেন না, এটা পাপ কাজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।